শিক্ষা জাতির মেরুদণ্ড কথা ঠিক কিন্তু যে যেকোনো কিছু জানায় যদি শিক্ষা হয় তাহলে চোর চুরি করার আগে শিখে নেয় কিভাবে চুরি করলে ধরা পড়ব না তো শিক্ষা জাতির মেরুদণ্ড চুরি শিক্ষা কি জাতির মেরুদণ্ড বরং আছে মেরুদণ্ড ভেঙে দেয় পকেট মার পকেট কাটার আগে জেনে নেয় কিভাবে পকেট কাটলে পকেটওয়ালার গায়ে পোঁচ লাগবে না টের পাবে না টাকা বের করে নিতে পারব তো শিক্ষা জাতির মেরুদণ্ড পকেট কাটা জানা এটা কি মেরুদণ্ড আছে মেরুদণ্ড ভেঙে দেয় বোঝা গেছে সবকিছু জানার নাম শিক্ষা নয় যদি সবকিছু জানার নাম শিক্ষা হয় বলতে হবে মুরগি শুধু শিক্ষিত নয় অনেক বড় শিক্ষিত মুরগির নিচে কতগুলো ডিম রেখে উপরে মুরগিকে বসায় রাখলে একুশ দিন পর ডিমে বাচ্চা আসে মুরগির দেহের তাপ এবং হিট ডিমে লাগার কারণে বাচ্চা আসে আপনি যদি ডিমের উপরে এক দুই তিন চার এভাবে লেখে সিরিয়াল দিয়ে ডিমগুলো সাজিয়ে রাখুন আগামীকাল পরশু এসে দেখবেন আপনার সিরিয়াল ঠিক রয়নি। তিনের তিনে জায়গায় পাঁচ পাঁচের জায়গায় দুই উলুট পালট হয়ে গেছে কে করেছে মুরগি নিচে কেন করেছে মুরগি একথা বোঝে আমার দেহের তাপের কারণে ডিমে বাচ্চা আসে যদি মালিকের সিরিয়াল ঠিক রেখে আমি বসে থাকি যে ডিমগুলো সরাসরি আমার বুকের নিচে এগুলোতে তাপ লাগতেছে বেশি যেগুলো আমার কিনারায় ওগুলোতে তাপ লাগতেছে কম হয়তো কিনারার ডিমগুলো পচে যাবে অথবা ওগুলোতে বাচ্চা আসবে পরে পচে গেলে অনেক বড় লস আর বাচ্চা পাশ করে আসলে যে ডিমগুলোতে বাচ্চা এসেছে এই বাচ্চাগুলোর দাবি হবে আমাদের মুরগি মা আমাদেরকে বাইরে নিয়ে ঘোরাঘুরি করুক এবং আমাদের আদারের ব্যবস্থা করুক আর যে ডিমগুলোতে এখনও বাচ্চা আসেনি এগুলোর দাবি হবে মুরগি আমাদেরকে বুকের নিচে নিয়ে বসে থাকুক আক করে যদি বাচ্চা আসে এখন মুরগি বাচ্চার দাবি পূরণ করতে গেলে খাঁচার ডিমগুলো পৌঁছবে ডিমের দাবি পূরণ করতে গেলে বাচ্চাগুলো কাত খোরা করবে মহাবিপত্তার জন্য তাই সে আপনার সিরিয়াল ঠিক না রেখে সে উলট পালট করতে থাকে যাতে গড়ে সকল ডিমে সমান হারে তাপ লাগে আমাদের দেহ অত তাপ আছে এটা কি দেহ দৌড়লেই বুঝতে পারি কত ডিগ্রি তাপ না বগলের নিচে কিংবা জিব্বার নিচে একটি থার্মোমিটার রাখলে পরে বুঝে এখন কি আটানব্বই ডিগ্রি না বেড়ে গেছে আমরা তো তাপ বোঝার জন্য থার্মোমিটারের মুখাপেক্ষী মুরগির কাছে দেখেছেন জীবনে থার্মোমিটার সে একা একা বুঝল তা আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি আর একটা অগ্রসর হই আমাদের বাচ্চা মায়ের পেট থেকে বের হওয়ার জন্য কুদরতি একটি রাস্তা আছে ওখান দিয়ে বাচ্চা বেরিয়ে আসে মাঝে মধ্যে সমস্যার সম্মুখীন হলে আমরা হাসপাতালে ফোন করি অ্যাম্বুলেন্সের জন্য অ্যাম্বুলেন্স আসলে রুকি নিয়ে হাসপাতালে পৌঁছি ডাক্তার আলট্রাসোনো করে বাচ্চার পজিশন দেখে প্রয়োজন বোধে প্যাট কেটে বাচ্চা বের করে নিয়ে আসে আমরা বলি সিজার করা মুরগির ডিম থেকে বাচ্চা বের হওয়ার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই তার মানে প্রত্যেকটি বাচ্চা সিজারের মাধ্যমে বের হয় তো মুরগিকে দেখেছেন হাসপাতালে ফোন করতে অ্যাম্বুলেন্সের জন্য না দেখেছেন ডিম কুতুগুলো নিয়ে ডাক্তারের পিছনে পিছনে ঘুরতে ডাক্তার সাহেব ভিতরে বাচ্চা রাস্তা তো নেই সিজার লাগবে একটু আলট্রাসাউন্ড করুন মেহরবানি করে সিজারটা করে বাচ্চা বের করে আনুন দেখেননি তাহলে সিজার করলো কে মুরগি নিজে করে তো করে একসাথে ডিমের পুরা ছিলকা ফেলে দেয় না কারণ এতদিন বাচ্চা ছিল বদ্ধ পরিবেশে হঠাৎ করে তাকে মুক্ত আবহাওয়ায় নিয়ে আসলে তার সহ্য নাও হইতে পারে প্রথমে একটি ছিদ্র করে তাও এই ছিদ্র যেখানে সেখানে করবে না ঠিক যেখানে বাচ্চার ঠোঁট ছিদ্র করবে ওখানে শ্বাস নিঃশ্বাস যাতে বাইরে সহজে গ্রহণ করতে পারে এমন কখনো হবে না যে ছিদ্র করার পর দেখা গেছে বাচ্চার লেজ ছিদ্র করার পর দেখা গেল বাচ্চার ঠ্যাং এমন হবে না তাহলে সে আলট্রাসাউন্ডও করল না কোনো মেশিন ব্যবহার করলো না কখনো বুলও করলো না যেখানে ঠোঁট সেখানেই ছিদ্র আমরা সিজারের যোগ্যতা অর্জন করার জন্য প্রাইমারি স্কুল থেকে নিয়ে মেডিকেল কলেজ হের পরে গাইনি বিভাগ অন্তত বিশটি বছর লেখাপড়া করেছে তারপরে সিজারের প্রশ্ন এরপরও তো আমাদের ভুল হয় এই গত কয়েকদিন আগে একজন দোয়ার জন্য এসেছে হুজুর সিজার করতে গিয়ে ডাক্তাররা মূত্রধলি কেটে ফেলেছে এত কিছুর পরও এত মেশিন ব্যবহারের পরও আমাদের ভুল হয় মুরগির ভুল হয় না তো মুরগিকে দেখেছেন গাইনি বিভাগে ভর্তি মেডিকেল কলেজে তাহলে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি মুরগি বেশি বুঝে আমাদের বাচ্চা বয়স আড়াই মাস তিন মাস ঘুরতে পারে পায়খানা করেছে মা আসতে একটু বিলম্ব হয়ে গেছে এসে দেখে মাশালা অর্ধেক পরিষ্কার হয়ে গেছে আর একটু দেরি হলে পুরোটাই পরিষ্কার হতো কে পরিষ্কার করে কাজের বুয়া না বাচ্চা নিজে পুকুরে গাটে নিয়ে দুই মুছে পরিষ্কার করে খেয়ে দেয়ে পরিষ্কার করতেছে হে তো ভাবতেছে এটা হালুয়া কিন্তু মুরগির বাচ্চা আজ ডিম থেকে বেরিয়ে এসেছে তার সামনে একটি চাল ভাঙা যাকে খুদ বলা হয়ে রেখে দেন পার্শে একটি পাথরের কণা খুদের রং খুদের আকৃতি আমরাও বুঝবো না কোনটি পাথরের কণা কোনটি চাল ভাঙা কিন্তু মুরগির বাচ্চা চাল ভাঙাটি খেয়ে নিবে পাথরের কণাটি সে খাবে না সে বোঝে এটা আমার খাবার নয় শাহক সাহাদ রহমতুল্লাহ গুলিস্তার মধ্যে লিখেছেন তোমার গকাজ বাই যাবে রু আয়া দো রোজি তলবাত মোর গকাজ বাই যাবে রু আয়া দো রোজি লবাদ আদমি জাদা নাদা নাদ খেরা দো আকল তমিস আদমি জাদা নাদা নাদ খেরা দো তমিস মুরগির বাচ্চা বুঝলো কোনটা তার খাবার কোনটা খাবার না। আমাদের বাচ্চা বোঝেনি তা আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি একটি এক বিগত লম্বা কাক পন্দ্র হাত উপরে দেখা মাত্র বাচ্চা এক দৌড়ে তার মুরগি মায়ের পাখার নিচে আশ্রয় গ্রহণ করে পক্ষান্তরে কত লম্বা একটি গরু তার উপরে চেক দিয়ে পার হয়ে যায় বাচ্চা বাঘে না বাচ্চা বোঝে এটা বড় হলে কি হবে আমার কাছে থাকলে কি হবে এটা আমার শত্রু নয় ওইটা দূরে আছে এবং ছোট কি হবে এটা আমার শত্রু জীবন কেড়ে নিবে আমাদের বাচ্চা সুযোগ ফেলে সাফে লেজো ধরবে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝে এরপরও মুরগিকে কেউ শিক্ষিত বলে না কেন এগুলো বুঝার নাম শিক্ষা নয় তাই বলে না আমরা বিল্ডিং বানাই লোহার রড পাথরের কণা সিমেন্ট লাল বালি সাদা বালি আরও কত মেডিসিন ব্যবহার করি এরপরও তো আমাদের বিল্ডিং ধসে পড়ে ওই পোকা বিল্ডিং বানায় বারঝাড়ের নিচে বিভিন্ন জায়গায় তাদের হাইট অনুযায়ী তার বিল্ডিং কয়তালা হবে আমরা তো পাঁচ ফিট ছয় ফিট লম্বা হই এইসব আমাদের বিল্ডিংয়ের এক এক তালা হয় সাড়ে নয় দশ ইত্যাদি ফিট ওই পোকার হাইট কতটুক এই হিসাবে তার বিল্ডিং তো এক দুশো তালা হবে তার বাসা বাড়ি শুকিয়ে গেলে লাঠি দিয়ে পিটালও বাঁধতে পারবেন না কত ম্যাট কত তুফান কত কিছু গেল তার বাসা বাড়ি ভাঙেনি সে রড ব্যবহার করেনি সিমেন্ট ব্যবহার করেনি পাথর ব্যবহার করেনি তার বাসা ভাঙল না তো আমরা বড় ইঞ্জিনিয়ার না ওই পোকা বড় ইঞ্জিনিয়ার ভিতরে কত প্রকারের কামরা ছোট বড় কামরা কত রকমের রাস্তা হাইওয়েও আছে চিকন গুলিও আছে এরপরও তো ওই পোকাকে কেউ ইঞ্জিনিয়ার বলে না শিক্ষিত বলে না কেন এগুলো জানার নাম শিক্ষা নয় তাই বলে না দুই দেশের যুদ্ধ শুরু হলে স্বর্ণরা মাটির নিচে বাংকার খনন করে সেখান থেকে লুকিয়ে লুকিয়ে গুলি করে কিন্তু ভয় যদি শত্রু টের পেয়ে গেল আমি বাগব কিভাবে মাটির নিচ দিয়ে দূর পর্যন্ত একটি চোরা রাস্তা খনন করে রাখে শত্রু টের পেলে ওখান দিয়ে বেগে যায় এই বাংকার খনন করতে কয়েক মাস ট্রেনিং দিতে হয় তারপরে খননের প্রশ্ন আপনারা আমার ইরি খেতের আইলে দেখবেন ইংকার খনন করে আপনার নিয়ে এসে গুদামজাত করতেছে আপনি বালতিতে করে গরম পানি এনে ঢালতেছেন তার বাংকারের মুখে হাতে একখানা লাঠি কিনবা দাও শত্রু বের হবে আক্রমণ করে শত্রুকে পরাজিত করে ফেলব পাঁচ সাত বালতি পানি ঢালার পর দশ বারো হাত দূর দিয়ে হঠাৎ দেখলেন ফুস করে বেরিয়ে দিল দৌড় একটু দেখছেন দেখতে পাননি পানিও গেল শ্রম সময় গেল সব গেল। ইঁদুরকে দেখেছেন ক্যান্টনমেন্টে আর্মি অফিসারের পিছনে ঘুরতে স্যার বাংকার আমাদেরকে ঘন করা লাগে ট্রেনিংটা একটু দিয়ে দেন না তাহলে আমরা বেশি বুঝি না ইন্দুর বেশি বসে এরপরও তো ইঁদুরকে কেউ শিক্ষিত বলে না কেন এগুলো জানার নাম শিক্ষা নয় তাই বলে এই যে আমরা আলোর ব্যবস্থা করলাম কেন্দ্রের সাথে খুঁটি গেড়ে গেড়ে খুঁটির মাথায় তারের সংযোগ দিয়ে এখানে আলো পেয়েছি গ্রামগঞ্জে তালগাছের আগায় বাবুই পাখি বাসা বাড়ি বানায় পাতার আগার সাথে আপনি যদি কোনো কিছু তালগাছের পাতার আগার সাথে বেঁধে রাখতে চান সহজে পারবেন পিছলিয়ে পড়ে যাবে বাবুই পাখি তার বাসা সেখানে বেঁধে রাখলো বাতাসে পিটতে পিটতে গাছের ডাল ভেঙে ফেলে দেয় তার বাসা ফেলতে পারে না রাতের অন্ধকারে তাকায় দেখবেন তার বাসার দুয়ারে আলো জ্বলতেছে কারেন্ট কিভাবে ব্যবহার করল দিনের বেলায় জোনাকের কল্লা টিপি টিপে বাসার দুয়ারে স্তূপ দিয়ে রাখে অন্ধকার রাতে যতই ঘনিয়ে আসে ততই আলো জ্বলতে থাকে খাম্বা উল্টে পড়ার বয়ানে লোডশেডিংয়ের আতঙ্ক নেই রাত বর্ষা আলো ব্যবহার করে তা আমরা বেশি বুঝি না বাবুই পাখি এরপর তো বাবুই পাখিকে কেউ শিক্ষিত বলে না কেন এগুলো বুঝার নাম শিক্ষা নয় তাই বলে না আমরা বাড়ি নির্মাণ করি এক বাড়িতে কয় কামরা থাকে পাঁচ সাত দশ বিশ ইঞ্জিনিয়ারকে যে বলে সব কামরা একমাকে বানাবেন নির্মাণ শেষ মাপ দিয়ে দেখবেন জীবনে মাপে পাবেন না এক কামরা আধা ইঞ্চি বড় আর এক তাফসিরে করা আনে উল্লেখ আছে আপনি মাপ দিয়ে দেখবেন এক চুল পরিমাণ বেশ কম নেই তার সব কামরা এক সমান আমরা বড় ইঞ্জিনিয়ার মহমাশি বড় ইঞ্জিনিয়ার আমরা বস্তা জুলাই গাছের ডালে কিংবা গড়ের সাহা তীরে সুতলি ব্যবহার করে নাইলনের সুতা ব্যবহার করে রশি ব্যবহার করে মাঝে মধ্যে ইঁদুর কেটে দেয় এমনি ছিঁড়ে পড়ে মৌমাছি তাদের মোশাক জুলাইলো গাছের ডালে না জীবনে ইঁদুরে কাটলো না জীবনে কখনো ছিঁড়ে পড়লো সুতলিও ব্যবহার করেনি রশিও ব্যবহার করেনি জিআ তার ব্যবহার করেনি তা আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি আমরা ওষুধ বানাই খাবার প্রস্তুত করি যাতে নষ্ট না হয় অ্যালকোহল ব্যবহার করি স্প্রিড ব্যবহার করি এরপর ওষুধের গায়ে একটি ডেট লেখা থাকে এর ভিতরে ভিতরে ব্যবহারযোগ্য ডেট ওভার হয়ে গেলে ব্যবহার করলে লাভ হবে না ক্ষতিরও আশঙ্কা আছে মমাসি ওষুধ প্রস্তুত করব যাকে আমরা মধু বলে থাকি যা ওষুধের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাবুল আলমে দিয়েছেন কোরআনে মেয়ে الله پاك بلن ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعدشون ثم كلي من كل ثمرات فاسلكي سبول ربك زلولا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس সকল রোগের চিকিৎসা আমাদের এক ওষুধ এক রোগের চিকিৎসা করে মাঝে মধ্যে এক ওষুধ রোগের করে খুব কম মহমাছের বানানো ওষুধ সকল রোগের চিকিৎসা তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি আমরা তো অ্যালকোহল ব্যবহার করলাম স্পিড ব্যবহার করলাম নষ্ট না হওয়ার জন্য তারপরও একটা হয় নষ্ট যায় মধু যদি পরিষ্কার পাত্রে সংরক্ষণ করে রাখেন পাত্রে কোনো সমস্যা না থাকলে কেমন পর্যন্ত মধু নষ্ট হবে না বরং যত পুরাতন হবে তার উপকারিতা ততই বাড়তে থাকবে তো সেই স্পিড ব্যবহার করেছে কোন অ্যালকোহল ব্যবহার করেছে তার বানানো ওষুধ কেন নষ্ট হয় না তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি এরপরও তো মৌমাছিকে কেউ শিক্ষিত বলে না কেন বলে না এগুলো জানার নাম বুজার নাম শিক্ষা নয় তাই বলে না তাহলে কি জানার নাম কি বুঝার নাম শিক্ষা বোখারি শরীফে একটি অধ্যায় আছে কিতাবুল এলেম শিক্ষা অধ্যায় এই অধ্যায়ের ব্যাখ্যা গ্রন্থগুলো খুলে দেখুন শিক্ষা কাকে বলে শিক্ষা বলে ওই জানাকে যে জানায় কোনো ভুল নেই যে জানায় ত্রুটি নেই যে জানায় ঢোকা নেই যে জানায় পদস্খলন নেই যে জানায় প্রতারণা নেই এবং নির্ভেজাল জানাকে বলে শিক্ষা এমন জানা কোনটি বলেন তো একমাত্র অহির মাধ্যমে যা আমরা জানি এর মধ্যে ভুল নেই ধোকা নেই পদস্ফলন নেই প্রতারণা নেই মিথ্যা নেই তাই তো অহি সম্বলিত কিতাবের পারমরা আল্লাপাত বলে দিয়েছেন এটি এমন একটি কিতাব যে কিতাবের সন্দেহের কোনো অবকাশ নেই জানা হলো শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড তাহলে আশা করে বুঝে এসেছে জাতির মেরুদণ্ড শিক্ষা এই কাকে বলে যে কোনো কিছু জানার নাম শিক্ষা নয় ওহির মাধ্যমে যা কিছু জানবে একমাত্র এটা হলো শিক্ষা এই শিক্ষার প্রভাব পড়ে আমাদের অন্তরে কলবে আর হাটে জাগতিক শিক্ষার প্রভাব পড়ে ব্রেনে জায়গা দুইটি এই ব্রেনের আবিষ্কার অনেক কিছু আমরা পেয়েছি উপকৃত হয়েছি এই মাইক আমার ছোট আওয়াজকে বড় করে দিচ্ছে ব্রেনের আবিষ্কার ব্রেনের আবিষ্কারের যে পরিমাণ উপকৃত হচ্ছে জগৎবাসী এর থেকে কয়েক গুণ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যেমন বর্তমান বিশ্বের মোট আয়ের আশি ভাগ আয় ব্যয় হয় অস্ত্রের পিছনে বাকি বিশ ভাগ অন্য কাছে খাওয়া দাওয়া পড়া ওষুধপত্র গড় বাড়ি গাড়ি ঘোড়া ইত্যাদি আশি পার্সেন্ট অস্ত্রের পিছনে এই অ্যাটম বোম বলেন স্ট্যান্ড গান বলেন মেশিন গান বলেন বন্দুক বলেন রাইফেল বলেন এগুলো তো আবিষ্কার করে এবং বানায় সুন্দরবনের বাঘ মারার জন্য না অজাগর সাপ মারার জন্য কাকে মারার জন্য বানায় মানুষ মারার জন্য তো আশি পার্সেন্ট আয় ব্যয় হয় মানুষ মারার পিছনে এগুলো ব্রেনের আবিষ্কার আর অহিং শিক্ষার মেহনত চলে কলবুর উপরে হাজরাতে আমি আয় কারা মালাই মেহনত সাল উপরে মেহনত ছিল তাদের ওয়ারিস আলেম সমাজের মেহনত কলগুরু করে হয় যার বদৌলতে কোটি কোটি অমানুষকে মানুষ বানাই দেয় जैसे दिले दरिया मुताला तम नहीं होता जैसे दिल दरिया मुताला तम नहीं होता इन सातरा इन सां सदफ़ क्या बगूहर क्या आय अहल हुनर जल के हुनर खोब है लेकिन

জে সে হে চম নাফা সরো দা হো বা দে সাঘা রে চম নাফা সরো দা হো বা যে শিক্ষা যে জানা আমার অন্তরে পরিবর্তন ঘটাতে পারে না আমি আগের যে অমানুষ শিখার পর অমানুষ গরম আরো উন্নতি করে গেলাম আগে মানুষের পাতালতা চুরি করতে আর এখন কলঙের এক দিয়ে পুরা সতেরো কোটি

যাও শিক্ষা নয় ওই শিক্ষার তুল্য যে শিক্ষার উদ্দেশ্য দুমুটু বাদ পয়সা কামানো আজ ওলিয়ে গলিয়ে চিপা চাপা আকর্ষণীয় হেডিং দিয়ে বড় বড় ব্যানার বড় বড় সাইনবোর্ড এখানে শিক্ষার কেন্দ্র এখানে এই কেন্দ্র সেখানে সেই কেন্দ্র বলন্ত এগুলোর জাতিকে মানুষ বানানো না ভাষা কামানো তাই তো এখন সিস্টেম চালু হয়ে গেছে নেটওয়ার্ক সিস্টেম একটি ছাত্র ভর্তি করাতে পারলে ফিসের একাংশ তুমিও পাবে আর ও ভর্তি করাতে পারলে একাংশ ও পাবে আর একাংশ তুমি পাবে পয়সা লোভে ছাত্র এখন শিক্ষার দিকে আলমিরাতে ঢুকে এখন গাছতে নামছে তাবলিগের গাছ তো নয় পয়সার গাছ তো কে কত ছাত্র ভর্তি করাতে পারে সব এখন এই কাজে ব্যস্ত কোথায় শিক্ষা উনি তো আরো এগিয়ে বলছেন যে শিক্ষার প্রভাবে নারী নারী থাকে না এই শিক্ষা জাতির জন্য মত তুল্য এটা শিক্ষা নয় আজ একটা শিক্ষায় তো আমাদের নারীদেরকে নারী রাখেনি আমরা তো আগে বলতাম মহিলা এখন বাধ্য বলতে হয় রাস্তিলা মহলে যে থাকে সে মহিলা রাস্তা যে থাকে তো সে রাস্তিলা একদ রাস্তা রাস্তায় গোজে যে মহিলার তো রাস্তিলা হইল মহলে থাকলে তো মহিলা হইত কে বের করছে এই শিক্ষাই তো যেমন মানুষ আমিও মানুষ ও বাইরে ঘুরতে পারে আমি পারবো না কেন আহা যে যে বস্তু আবিষ্কার করে সে বোঝে কোন পাট কোথায় রাখলে এটা তার উপকৃত হওয়া যায় অন্যরা বোঝে না এই যে আমার মাইক মাইকের মৌলিক পাট হলো চারটি একটি তো আমার সামনে মেয়ে আর আরেকটি অপারটারের সামনে ব্যাটারি আর মেশিন আরেকটি আপনাদের পাশে সাউন্ড বক্স কিংবা হরন আপনি এক সেট মাইক খরিদ করে আনছেন অপারেটর নিয়ে আসেন ভাই ফিট করো দেখি আওয়াজটা কেমন অপারেটর ফিট টিট করে স্যার আসেন একটু কথা বলেন দেখেন কেমন স্যার এসে বলে এভাবে ফিট করলে কেন স্যার এটা আবিষ্কারকের ফর্মুলা এভাবে ফিট করতে হয় কি আবিষ্কারকের ফর্মুলা আমি মালিক যেভাবে আমি বলি এভাবে ফিট করো তো স্যার বলেন মাইক্রোফোনটা নিয়ে বাঁশের আগে জুলাও হরন এটা মাঠের মধ্যে উপর করে দিয়ে দাও ব্যাটারি এটা আমার সামনে দাও এটার ওজন বেশি মেশিন ওটা আপন জায়গায় থাকুক তার দিয়ে সংযোগ দাও দেয়ার ফরকা স্যার এবারে কথা বলেন স্যার গায়ের জোর যে পরিমাণ আছে চিৎকার মাইক কথা বলে না ব্যাপার কি মাইক যে কথা বলে না অপরাধটা বলে স্যার মায়ের তো মারা গেছে মারা গেছে কারণ কি ও আবিষ্কারকের ফর্মুলা ভঙ্গ করছে লঙ্ঘন করছে এই জন্য মারা গেছে এটা কথা বলবে না মায়ের দ্বারা উপকৃত হতে হলে আবিষ্কারকের ফর্মুলা মেনে এটাকে ফিট করতে হবে আমার আত্মার আবিষ্কারককে আল্লাহ দুই পাট করে সৃষ্টি করেছেন একটি পুরুষ একটি মহিলা মহিলা মহলে থাকবে পর্দার আড়ালে পুরুষ বাইরের দায় দায়িত্ব পালন করবে এখন যদি আমি বলি আমার দেহের মালিক আমি যেভাবে সেভাবে ব্যবহার করবো তাসলিমা নেই এখন মানব জাতি মারা গেছে মানুষ দ্বারা মানুষ উপকৃত হইতে অশান্তির আগুন সর্বত্র দাউদা করে জ্বলছে কেন কাবেশ আবিষ্কার বিধান লঙ্ঘন করা হয়েছে এই জন্য একটা শিক্ষারিত প্রভাব এটাকে শিক্ষা বলবেন এই উন্মুক্ত ইসলামী শিক্ষা ওহির মাধ্যমে যে শিক্ষা হয় সেই শিক্ষা এটা জাতির মেরুদণ্ড জাতিরকে শিক্ষিত বানায় যদি এই শিক্ষা শিক্ষিত হতে পারে অসংকো মানুষকে মানুষ বানানোর চাই ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুজার তৌফিক দান করুন আমিন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা ও বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতউব ইলাইক